লাগছে এই সকালবেলা আইলাম, বাদুগ্য দিয়ে গেল না বউ, বাদুগ্য খিদে আর পড়া যায় জমিয়ে নি চইলাম, বিষ পেরা রোয়া লাগে, বাদুগ্য লই আইতেছে না, খিদেও লাগছে। পরে হর মনে আগে বাদুগ্য খাইয়েই লই, পেটে জন্মের খিদে লাগছে। এইটা আবার এই যে টাক খাইয়ে এই যে খেলা করিয়ে যায়, বাদুগ্য লইয়া না ব্যবস্থা যায় খারাপ হয়ে যায়। লামিয়া লামিয়া,
হ্যাঁ, কি হয়েছে?
তুই কইনে বাদুগ্য দিয়ে দিতে মুই অনেক কামড় সেট করে মোর খিদে লাগে তোর কইনে
ভাত তো হয়েছে, তরকারি পাহাই আছে, বাড়িতে ফোন দিছে আব্বা অসুস্থ।
কা বাত হইতে কখনটা লাগে তোর?
ভাত তো হয়েছে, তরকারি পাহাই,
তোর আব্বা ফোন দিছে কি কইছে?
আব্বা অসুস্থ, বাড়ি যাওয়া লাগবে।
হ্যাঁ অসুস্থ তাই হেলে ভাত বাড়ি রেডি হয়ে মুই আইতেছি, যেমন হেল্প কর।
আচ্ছা তাই আমি হাত পা দিয়ে আন।
হাত পা ধুইয়া আন, খালি হাত পা ধুইয়া আন। আমার নামে ডন্ডা আর হাত পা ধুইয়া। এই হৌরে আবার বলে যায় যায়, কাম তুই বুঝিয়া যাইছি, হৌরে বলে যায় যায়। বিশ রুইবিয়া নাকি না? জোলাই নেও না, জোলাই নিলে বাঁচতাম, এত আর ভাল লাগে না। ইয়ে হরিয়ে হরতে ভুল। এ তুই আমি বাইরে না খাই।
আমার বাইরে এসে আমার গামছা ধরে
এ গামছা তুই গামছা তো কইছি,
না, রুটি গাড়ি যদি আপনি আবার লাগান তো মাথাতে লোল পড়ে।
গামছা লাগবে না, লোল পরে পড়ব। জামা গায়ে দিয়ে জামাটা গায়ে দিল।
হ্যাঁ স্যার, ব্যাগটা ধরেন।
এত বাবার বাড়ির লেগে এত ব্যস্ত হয়ে যান কামে,
তাই আর লাগবে না, আব্বা অসুস্থ না।
হইলেই খালি বাবার বাড়ি একটা দর্শন হয়ে জোগাড় হওয়ার আগে।
আচ্ছা আমি আটেন আটেন আটেন।
হ্যাঁ রাখ দে, জামা গায়ে দিল সব।
একটু এই পেন্সে একটু ইয়ে বে, হ্যাঁ এই একটু ইয়ে কে দেয় কে দেয়
এ স্টাইল বোঝো, স্টাইল বোঝো, হর বাড়ি গেলে স্টাইল করে যাওয়া লাগে।
ওই স্টাইল।
এই বিলতে তো সালমান খান দেখছো,
না না না, এই কে দেয় কে দেয় এই কে দেয় সুন্দর দেয়।
জামা
আরে তুই তোকে দেখি তো তো চালু দেয় করা লাগছে না, চালু।
জামাটা পরি লই দেখ,
জন্য বেড়ে না হয় না।
জুতা লই
দেখছো দেখছো, এই ওই জামু, হ্যাঁ
তোর জুতা কই?
ওই তো বিয়ের সময় যে একটা লাল জুতো আমার তুমি দিয়েছো, হ্যাঁ
নে এই জোরে তুই পার, এই জোরে তুই পার।
ওই তোর কি মন লাগে? ও বেড়ে গেছো তা বুকতে পারে।
এই এই যাইবি না, এই বেইলে
আরে বুকতে পারে না, আরে বুকতে পারে আগে। হ্যাঁ হ্যাঁ, ওকে জুতো তোরা পাই দাও না।
তাই দি মানে পা কাটা লাগলে পা ধোয়া লাগবে না,
হ্যাঁ তো বাইরে জুতো তোরা পেন তো পেন তো।
তিন মানে তোকে বাড়ি যে পা ধুই এরপর এক সেটি পাই দিন মনে।
আরে বুকতে পারে, এটা বিয়ে হলে আমার জীবনটা তেজপাতা গেল না। একটা করো করো আরো আরো।
তুই রে দেখ দেখ
ও রাকিবুল, রাকিবুল রে, ওই গামছাটা লই আব্বা।
আব্বা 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 কি অসুস্থ বেশ?
ও আর একটু অসুস্থ লাগে বাবা, মুই মনে হয় বেশি দিন বাঁচবো না বাবা। তোরা একটু ভাই কেরাইস, তোরা একটু ভালো থাকিস। ও আল্লাহ, তোর দুলা ভাই আইতে আছে, দেখ আই কত দূর কি আইছে। ও আল্লাহ, যা আব্বা তুই ঘরে বস যা।
ডালা আইলো যা না আইলো।
আ ভোগ দা বড় যা, বড় জামাই তুললো ভাই না তোর ভাই সম তুললো, ওরম কয় না বাবা, ওরম কয় না। যা আব্বা তুই ঘরে যেতে, দেখ কি করা যায়। ও ও
না না সরকার বাইরে না।
দেখছি ভাই, হালাই কি বউ না হালাই না বউ কইছি কি সুন্দর চশমা লইয়াও আরে আবার এই তো কইলাম মোরা হল্লাম কি কও ভাই।
আরে আরে হালে আরে
দেখলো
আরে আই বলছি তো
হ্যাঁ দেখলো
মুখ থেকে
তো দুয়ারদার কি মশা ফেলে
হজি আব্বা আব্বা
কি তো হে তো হে ওই পরে না যে কি হয় আব্বা।
ও
আমি তো একটা পাড়িতে মাটিতে একটা লাগতে গেছে না।
আর জামাই কইও না জামাই, আজ কতদিন অসুস্থ।
আরে ওডেন ওডেন
ও
আরে মুখ দে বেড়া যত তারা তুমি
এই জুতো ধরো এ বেড়া এ কি
ও আল্লাহ,
ওডেন ওডেন আমি ডাক্তার দেয় নাই, ডাক্তার দেন নাই
ওরে মাগো। আর ডাক্তার দেখাবে কিনা বাবা, আমি তোমার কতদিন ফোন দিতে আসি, তোমরা তো আও না।
দেখ।
আমি মরে গেলে
আরে সমস্যা নাই, আমার লাগে ডাইলি আছি।
কি ডেল বাবা, কি ডেল?
হ্যাঁ আরে আমি একটা সুস্থ হয়ে যাবে না, দেখ সালমান খান ডাইল খেয়েই একটার মোড় হয়ে যায়। আমার এই যে জামা, এই এই আমার শরীর এ একবারে হ্যাঁ এই মরতে দিব মানে মরতে দিব।
ঠান্ডা লাগে, ও ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে। বল তুমি বল, বল আব্বা, মা তুই ঘর যা, আম্মা তুই ঘর যা, ময়ূর
হে বুক দে বেড়া তুমি আব্বা লাগে দুষ্ট মেরা সময় আব্বা অসুস্থ না।
হ্যাঁ তুমি ঘর যাও, ঘর যাও, ঘর যাও, হাত দেখ মানে দুষ্ট না
বাবা বল, এই যে বল।
বমুখী আমার লাগিয়া হারবালান হারবাল ঔষধ আছে বুঝছে, এই খাওয়া মগু একটা বলদের খাওয়াইছে মানে বলদ এই বিল মোড় হয়ে গেছে।
আল্লাহ, হ্যাঁ হ্যাঁ।
এই কোরবানিতে এক লাখ টাকা দাম মারলে না, দুই লাখ টাকা বেশ। এই কি লাফায় অন্য গরু গুতোই এবার মারিয়ে লাইছে একটা। হ্যাঁ তো মা গৃহস্থ দেখে নাই, মুই গরু এনে গুজি থুইছি। আমরা এই যদি খাওয়াই সুস্থ হইবে, আমি দৌড়িবে লাফাইবে, আমার কোনো রোগই থাকবে না।
আচ্ছা নয় কাউ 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 কি কাউ কি
হ্যাঁ ওই বেসে কলেজ মোড়, ঝালকাঠি কলেজ মোড়, হেইয়া নিয়ে নিয়ে মুই গরুই খাওয়াই বলদের। বলদ কি মোড় হয় এই গেরানে দেন না, মুই কি সুন্দর এখন ফোলা ধরছি, আমার জামাই দিয়ে চেহ না লে। এখন দেখছেন মুই কি বিল মোড় হয়ে গেছি।
এ হালাই বলত হালার হালা ওরে কে বই হারবাল খাওয়া হয়, ও হারবাল খাওয়াই গরু গরুর গরুর মতো আমার ভুল হবে।
এয়ার তিং না ভালো কোনো ইয়ে আছে, ঔষধ আছে হারবালের তিং না ভালো ঔষধ আছে। এই নায়ক নায়িকারা খাইয়ে দেই এই বিলে এই বিলে এই বিলে এই বিলে মোড় হয়ে যায় কামে। হ্যাঁ সহি দেন না দেয় নামবে
ও তোর জন্ম দিয়েছে হেলায় কই হেলায় বলে তোমার তোর লাই কই পেলে
কে মুখ মুখ আব্বাই মুখ আব্বাই এই আছে আমি আমি কি জন্ম মাই কার আম্মে ও ওই আম্মে জন্ম দিতেছে তাকে মুই ভালো জন্ম দিতে পারি।
আ তবে আচ্ছা কি কও কি আয়? ও তোর জন্ম দিয়েছে হালাই কি তোর জন্ম দিয়েছে? ও তুই কি ক, তোর মাথায় কি কিছু আয়?
হ্যাঁ কই নাই, কইছি যে ইয়া ওই মোক আব্বাই মোর জন্মদিন পালন করছে না, আর ওর আমি জন্মদিন আমাকে বাড়ি আইছে, আমি পালন করবেন না মুই মুই নিয়ে করবো জন্ম পালন, হেয়ে কইছি।
কি কইছ? হ্যাঁ হ্যাঁ।
আমি কথা বলেন কি
আরে জামাই কি ক বিধি কানে একটু মনে কমরে যা ক ক ক আলু শুনি আমরা আর কইও না জামাই।
কানে কমি হওয়ার নেই। মালাই মরি গেলে জায়গা দু একটা খাই গেলাম মরে বলতে বলো মুই আলার ফলার দিকে যে চালা খেয়ালার ফলায় বোঝে না।
ও জামাই কিছু কইছু?
আমার কম কি
আর কইও না কইও না কি কও কও না করে যেমন পর যায় জামাই, আর তুমি তো যাও মই একটু ওই না এত এত লাগবে না আমার, ঠিক আছে আমি ঠিক আছে।
ঘরে যাইবেন না? না আমার কোলরি নিবো আর কোলরি লইবে।
না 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 থাক।
আরে আমার আরে এই ঔষধটা এমনি খাওয়াইলে
আ হা হা আ আ জামাইকে পাওয়া জামাই হৌরিকে পাওলা খায় না।
গো ওরে আমি ওরে বাবা
থাক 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 ও মা গো, ওরে আল্লাহ, ও মা আল্লাহ, ওরে বাবা গো, কোমরটা গেছে, ওরে আল্লাহ আল্লাহ, ওরে আল্লাহ, কোমরটা খাইছে, আহ
এ এটা এদিকে আয়। ও তোরা গেলি কই? আবে গরি গেছে,
আল্লাহ,
আবে গরি গেছে।
কোমরটা খাইছে।
ধরো একটু ধরো
না তো লাগবে না, ও জামাইলে ঘরে যা, জামাইলে ঘরে যাও, থাক জামাই যাও।
ধরো।
দেখটু দে তুই বাদাম খাই খিদে লাগছে।
ও ভাই মিয়া বাদামের যে দাম নেয়া দূর মিয়া, আমি বলে রোটা করে
দে মোরে কটা, এ মোরে কটা দে বেটা। আরে বেটা চাল লাগে বাদাম মজা লাগে, দে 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 দে।
দে রে মিয়া, নেন খান আপন খান।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আসসালামু আসসালাম বাবা, ভালো নাই, শরীরটা বেশি ভালো না।
হ্যাঁ শুনছি তো আপনার শরীর খারাপ, কি আপনার ডাক্তার ডাক্তার দেয় না?
ডাক্তার দেয় বাবা, পোলাটা লই আছি উদ্বাগ, এবার জামাইটার ফোন দিছি, জামাইটা আই
জামাইয়ের কথা কারণ ওরা দিকে বল, ওনার কি ওটা কি ডাক্তার দেখাইবে?
বলো সলত। এ বুয়া একটু চা দিও, একটু চা দিও, বয়স বেশি কম
আর ওর দিকে বয়স আপনার যাই ওঠাই বেশি, হে একা।
সাইড খান
না না বাবা থাক,
আপনি
না না খান খান
না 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 চা বানাচ্ছি
একটা কাম করেন, সুরেন ডাক্তার দ্বারে যাইয়েন।
আপনি একটু খান, নেন নেন।
তোমরা খাও খাও খাও, না খাও তোমরা খাও।
ও ভাই
হ্যাঁ হলো কি হয়েছে বাবা?
আপনি সুরেন ডাক্তার দ্বারে যাই, সুরেন সুরেন জগদীশপুর ডাক্তার ভালো, হের দ্বারে যান, শারীরিক সমস্যা সবই ডাক্তার বাইরে।
সুনীল ডাক্তার কি এই রোগ বুঝবো পারবে?
হ্যাঁ হ্যাঁ যাই
তাহলে গ্রামে ডাক্তার কি হই বাবা?
ওই হইবে ভালো হইবে, ওই ঝালকাঠি বরিশাল যাবেন, এর চাইতে হয়নি যান ভালো হইবে।
ভালো ডাক্তার আপনি তো ব্যাঙ্গি সিটি পড়েন, ঠিক করে দেবেন, আমি যাই।
তা আপনার ছেলে তো বাড়ি না,
ছেলে ছোটক বাড়ি, বড় কত টাকা
ও তাহলে দেখাইবে কেন? বলদ লই যাইবেন আপনার জামাই বলদ হের লই খাইন,
বলো জামাই বলো তো কত না বাবা। ওই সাড়ু আনো বাবু, সাড়ু আনো।
নেন চা খাইন। তান জমি জমি জমা কি করছেন? খাজনা বার্গা লাগাইছেন?
আমি শরীরকে পাই না আটতে, আমি লাগাম জমি না।
তো জামাই করে না? হ্যাঁ না,
জামাই আইছে বেড়াইতে, জামাই বাড়ি গেছে, জামাই ঠিক আইছে।
দেই না বাবা, পান টান খাই।
চাচা পান টান খান না? খাইবেন না?
আল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কি হালারা ভালো আছেন আপনারা?
আরে হালা খাও কা বেটা, তোর ওই হৌরেও এখানে আছে দেই, হেরেও হালা কইছো নাকি?
ওকে আপনি এখানে আইলেন কোন সময়?
ও তুমি যে হালাকু কইছো আমি যে বললাম।
ও আমের তো খেয়াল হয়নি।
আরে বলো তো জামাই,
কিরা বা বা দুলা ভাই তুমি এনে বাও, তুমি মদারা দুলা ভাই, তুমি মদারা মদারা মদারা।
বাহ বাহ, এখানে বয়
এই ফান দাও, ফান দাও, আইগো আইগো। মোবাইল দেখা, মোবাইল দেখা।
ও ও জাম
চা খাইছেন আপনি? চাটা খাইছেন?
আ চালইছি বাবু
বাবা জামাই আইছে।
বিস্কুটও খান।
না বিস্কুট খাম না আব্বা। বাবা বাবুর একটা চা দেন, বাবুর চা দেন।
হালারা তোমরা আছো টাছো কেমন?
দুয়া
হ্যাঁ দুলা ভাই খুব ভালো আছি, এই খাইতেছি বিলে দিয়ে দুলা ভাই।
একটা চুল দিয়েছে আমি চুল হয়ে গেছেন, আমাকে মাথার চুল নাই কিয়া, আমার মশিন চুল লাগে
আরে দুলা ভাই কইেন না, আপনার জন্য বেশি আছে আমার মাথায়। হ্যাঁ
হ্যাঁ এক পেন নাকি দুলা ভাই?
না দেখাই জামাটা ফেলছি কেমনে দেখাই দেখাই।
পাঁচটা দুলা ভাই
না। জামাটা
ও চাচা, আপনার জামাই দেই বলো, আপনার থেকে বড় বলো দই দেয় না।
ওরে বেটা খাও জানে এত মজা।
ওরা অরিজিনালই বলো।
জামাটা কি সুন্দর কিনি,
কে জামাটা কি সুন্দর, ওইরকম বুদাম দেখে জামার ওই আপ ডাউন।
বরিশাল মহাসিন মার্কেট থেকে কিনছি এটা নতুন একবারে।
হ্যাঁ ওই মোরা তুই পাও বুঝি।
হালা জুতা পাইছে দুই পেট দুয়ান হালাই
না ওই ভুলে ঘর দিয়া মানে আব্বারই কইছি,
এই সামরাই, এই সামরাই, এ তোর কাউ কে? এই কি কাউ?
আরে তাহলে ঠিক নাই আপনার জামাই, ওই দেখেন ওই ক্যাপ মাথায় দিছে ওই দুলাভাই হাতে কামাইবি কি?
ও জামাই না তোকে দুলাভাই না?
ওইরকম দুলাভাই মোরা মানি। ওই অবস্থাটা কি ওই দেখছেন?
তোরা ওরম ওরম কাউ কি কাউ কি কাউ কি?
ওই কম না হর মুখে
আরে জামাই, এই বলে দেলা আলার বালা এই যারা বুঝা বুঝা লাগতো।
ও আমার মাইয়ে লাগাই দিছে, মুই তোর তুই আদর আমার মাইয়ে জামা গায়ে।
জামাই জামাইয়ের জামাই লাগা আমার শালার পর শালায় মানি
ওই হনছেন, ওই হুনকেন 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 চাচা আছে কি দেন।
হ্যাঁ সব খান জোয়ান পাড়ে ভাই হরেন না হলে মা আমাকে মানে যাই যাইবে।
যে খাইছো না। আয় হালার ফলা, তুই বাড়ি আইস, তুই বাড়ি আইস, আজ বাড়ি আইস, আজ বাড়ি আইস।
হালা পাঁচ কি হালা মাইদেশ কে মাসে
তোমার না পান খাম না, বাড়ি বাড়ি আইস।
চাচা পান খাইবেন না?
দুলো ভাই বর্তমানে কি করেন আপনি? চাকরি বাকরি করেন কি?
চাকরি বাকরি করি, এই হকবাতি যে ঝাড়ি গান গায় না, ওই যে ডোলগুলো মুই বাজাই।
হ্যাঁ এই
হ্যাঁ ওই তুমি টুকটা দিয়ে যাবা আজীবন।
হয়
হালা মাসে
কে কে
ও তো ইনকাম আছে চাইরে না দেয়,
এ
কেন দুলো ভাই চা খান আইসে আপনি তো খাওয়াইবেন না জীবনে, ধরেন
খাও কি হৌরের তো খাও নাকি?
না না মুই আদি মারে
খালি চালাই
দুলা ভাই মোর বেশি হয় না, মোর পনেরোটা হয়েছে।
আমি টা আমি দেন আমার চেনে কেডা না মোর এই হইছে হালা।
এই মুই না আমাকে হালা।
মুই আপনারা
ও এনে সবাই আমি হালা করেছে না, শেষ পর্যন্ত মরে মরে দাদা মেরে তুলে দেবেন না।
আরে বেটা বলদের লাগে কথা খাও কিছু করি খাইতে দে বেটারে।
মোর হরে মোর হরের স্বামী ভাই তো মোরে ভালোই বাস দিয়েছেন।
আমি দিই নাই, উনি দিয়েছেন যারা বেশি ভালোবাসেন।
জোতা বাড়ি দুধ দুধ নাহলে পাঁচ তেল লাগে তেল আর মাইর দিয়েছে না
ক্যাপটা ক্যাপটা মাথায় দে না, হরবারি এলে ক্যাপ মাথায় দে নাকি, ওটা খুলকে রাখতে হয় ওখানে।
ক্যাপটার টয়েন্স মধ্যে
আর এটা দেখি এই মাটি চুড়ি লাগাই লইছো, এই হারা বাড়ি এই কাদা কোথা বেরিয়ে লাগাই লই আইছো।
দুধ তো নাই আমাদের দোকানে, দুধ তো নাই,
দুস ক্লাস হই
ওই বেরে বলদটা ওই জায়গা দুধ দেবে কেমনে?
বাইক হইছে
দুধটা দেন।
এই লুঙ্গিটা যদি টান দে
মো মগো গ্রামে মুই কোনো সময় রং চা খাইনি।
বল বল বই খান ওই ছাগল বিয়েছে
গরু গরু আতাল বড়া গরু
আরে বেটা বলদ আইতে আছে দোয়াই দেবে আনে।
উনি হাতের দুধ দিয়ে চা দুধ বানাই খায়, আমি সেনে না রে, উনি হাতের দুধ চা খায় না।
দুলো ভাই
ওই স্যার চা খাইতে লাইছি, আর কাশি কি চার মধ্যে দেবেন এই মুখে
পেশা কি হয়েছে আপনি? কাজ দিছি এদিক ফিরছি, আমি ফিরছি মুই।
লোক চাই কেমন
ক্যা বন বন দুলো ভাই বন যাই না বন বন দুলো ভাই, আপনি বন,
আরে দুলা ভাই বাও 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 দুলা ভাই।
বিয়ে হরতে যে একেবারে পাড়া ছাড়া দেশে বিয়ে হরি আকারিয়ে।
বল দুলা ভাই বল।
আপনি ভালো মান, আপনি বন দুলো ভাই।
না আমি এদের কইলেন না, আমি আমি দুলা ভাই আমি কইলেন না, আমি বলে বলে একটাই ভালো হালা, তার কাজটা উনি দিলে কেমনে কাজটা?
না না লঙ্গি মঙ্গি মোর লঙ্গি ধরবেন না।
দেখে দিছি
হ্যাঁ
তোরা
দেখে দিছি
হ্যাঁ
তোরা
কথা বলতে বলতে
হ্যাঁ হ্যাঁ আমি কি
সবালাই পাড়া কয় হালায় পাড়া।
এই মোরা সবাই পাড়া, তুমি কি? তুমি আমি তোমার বড় না? তুমি এই যে সালাম কালাম দেছো আমাকে?
এই বন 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 দুলো ভাই
আরে রে ভাই রয়েছে এরকম এখানে বলো দেন না, সালাম কালাম দেছো লইতে বুঝি না মোরা।
সালাম দি সালাম আমরা লন, সালাম লইতে বোঝেন
বন দুলো ভাই বন, যাও লাগবে না বন, রাখবেন না
না না থাকুন
আরে বাও বাও ওখানে বাও,
বন বন আমি বন, আপনি বন যাইন না বন, এই বন এই বন এই বন যাইন না রাখবেন না রাখবেন না
না না থাকুন না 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 না
আরে ভয় দেখি তুমি ভয় ওখানে ভয়,
বন
না না থাকুন না না
আরে বাও,
বন বন মোবাইল ব্যাংকিং না ভাই, চা পারবে চাও খাই না চা খাই না।
করে কে হ্যাঁ না
আরে না না ভয় ওখানে আয়ো।
আচ্ছা পাড়া খাই পাড়া লাগে যাও।
কি বলো বলো, দেখো কাশ দিলে
মোরা পাড়া আর উনি মনে হয় পাপা আড়ি।
হালার বহালায় হালার দোকানদার গেছে চা খাইতে, হালার রোজা যাইয়া কোতার কি কথা খাইছো খাইয়ে কয় আমি যা বাবা আমারে কয় হালা। ও বলে যে হালার বহালা হালার বহা তোর লাগে বাইয়ে বিয়ে দিয়ে আমি যে ভুল করছি আমি শেষ, আমি শেষ। ওরে হালার বহালা
হ্যাঁ আব্বা
কি ও বলে দিলাম না কি ওকে
ও কাম হইছে কাম, আমার লাগে একটা জিনিস আনছি। আ আকনকা আকনকা কোন হ হ কি আনছো?
মুই কি তো মুই কি তোমার বেয়াই লাগি? মুই তোর হন না
মাল আনছি, আমের বিচি জামের বিচি, অর্থ কি বয়রা, কেলা গাছের মূল, কচু গাছের মূল, একশো গাছের একশো মূল, হাইয়ের নাম হচ্ছে শত মূল।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা এক এক খাইলে আমি যে বলটা পাইবে আমি ভালোই দেবেন, দৌড়ে দৌড়ে লাগাইবেন, নদীতে যাই পরে গোসল করে আইবেন, কোনো আমার সমস্যা নাই।
আমার জৈবনকাল ফিরে আইবি
জৈবন কাল মানে এই আমার লাগে আনছি, এই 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 খান, এই
কি বাবা কি এতে কালা কালা দেই
কালা কালা কি আমি একটু খাইলেই দেখবে না, না আমার শক্তি দেয়া এই বিলারবেন, এই সানি লিওনের লাগে ড্যান্স দেবে না, ড্যান্স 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 খান, এক একই খান।
ও আচ্ছা সানি লিওন দেখি না বাবা।
সানি লিওনটা আমাকে বয়সী রে, এই আমাকে বয়সী একটা লোকাল সানি লিওন খাইয়া মানে জৈবন ফিরে পাইছে, খাইয়া আমিও পাইবে না নি।
হ্যাঁ ও পাম আল্লাহ
হয় একটু খান দেখবে না নি, কামটা হয় কি বে শক্তিটা খালি আন এই বলেই দিবে। আ তিতে একটু লাগবে, খাইয়ালাম খাইয়ালাম খাইয়ালাম।
ও ভাই তিতে গয়া খাও
হ্যাঁ একটু বল পান না, বল পান না, আটু খান আটু খান আটু খান আটু খান।
কি ভালো লাগে না?
না, বুকতে ব্যথা করে।
হ্যাঁ,
বুক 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 ব্যথা করে। ও ভাই, আমার গা
কি কি
বুকতে ব্যথা রে। ও ভাই, হ্যাঁ
সুস্থ জিনিস খাওয়াইলাম কি আমি কন কি?
বুক ব্যথা রে।
হ্যাঁ
হ্যাঁ আল্লাহ। হ্যাঁ হ্যাঁ।
তোরা এই তোরা আসো কই দেখ দে এবেলা রেখা। এই আসো লাবিলি, এই এদিকে এদিকে দেখ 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 তোর বাবা হরে কি দেখ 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 দেখ।
আবু
একটু শালসা খাওয়াইলাম, এই শালসা ভালো না?
আবু আবু বুক ডলা কাম ডল দিকে আবু ও আবু আবু আবু।
এই তো কইছে কি আয়? আরে এই যে চাচা হুইয়ে রয়েছে, হইছ কি চাচা রয়েছে কি দেখ দেখ কি হইছে? নারীদেরকে দেখি একটু দেখ দেখ। আ এ কি হইলে কি চাচা দি মারা গেছে? আরে আল্লাহ রে, এ হইলে কেমনে আয়? এ খাওয়াইছ কি রা? আরে বলদের বই করছে কি? আরে রে, আরে আল্লাহ রে, চাচারে মারিয়েই ফেলাই দিছে। আরে কি হইলে কি বলদ লইয়া ঠেকছি। আহারে চাচা দি আর নাই, শেষ ক্লিয়ার, চাচার কাম শেষ। জানা তো হইবে। আরে রে, আরে হইলে কি?
ও দুলো ভাই যান কই?
এ মোর হৌরে রে হাকিমবের শালসা আছে না, এই খাওয়াইলাম।
হ্যাঁ হ্যাঁ
আর হৌরে দিয়ে এই বিল এই বিল এই বিল এই বিল হরে করতে নি, ডাক্তার আনতে যাই।
মরছে তা যান না, ডাক্তার লই হবা লাগে তো আবার।
মিথ্যে কয় কই মুই এখন এলাকায় দিয়ে বাইরে করল হালা হালাই মরছে মনে হয়, জায়গা ঢুকাইতেন না।